হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আপনারা নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি অনেক পাওয়ারফুল একটি নকশা, অনেক শক্তিশালী একটি নকশা। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো অবিবাহিত মেয়েকে প্রেমে পাগল করতে পারবেন এবং যে কোনো অবিবাহিত মেয়ের সাথে আপনি প্রেমে প্রেম করতে পারবেন এবং প্রেম করে তার সাথে আপনি নিজের ইচ্ছা মতো মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। মেয়ে নিজের মুখে এসে আপনাকে বলবে, আপনাকে মুখ ফুটে বলতে হবে না তাকে। সে নিজের মুখে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে আর আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তার রূপ জৈবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে এবং আপনি যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে গোপনে এসে আপনার সাথে মিলন সহবাস করে চলে যাবে, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত কাজ না করতে পারলে আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন।